নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের একটি ছোট্ট কবিতা, আজব গল্প। একটা বাড়ির ঠিক পিছনে খুব চেঁচাচ্ছে কুকুরে, মাথা ঝুঁকে গন্ধ শুঁকে গর্ত খোঁড়ে শুকরে। খবর পেয়ে বায়স ছোটে চঞ্চু জুড়ে রাগ, একটু দূরে ডালটি জুড়ে মৌমাছিরই চাক। কাঠঠোকরা খাচ্ছে মধু, নয়কো এটা মিথ্যে, বিড়াল শুনেই মাছ ছেড়েছে, বলছে যাবে তীর্থে। দেখছে মানুষ জানলা খুলে, সত্যি ভালো দেখতে, ঝুলছে গলায় লম্বা দড়ি, আসলে ওটা পৈতে। ওই বাড়িতেই ময়না পাখি খুব দক্ষ আঁকাতে, এবার পুজোর কেনাকাটা করবে শুনি ঢাকাতে। ভিকিবাবুর বিড়ালটাও অ্যালজেব্রার মাস্টার, স্কুলে যান প্রতিদিনই হাতে নিয়ে ডাস্টার। ত্রিদীপদার সারমেয়টা কম শুনছে কানে, খুব সুন্দর বাইক চালায় ট্রাফিক রুল মেনে। খরগোশটা পরীক্ষাতে কম পেয়েছে নাম্বার, পালিয়ে বেড়ায় বাসা থেকে বাপের হাতে হাম্বার। বাঘ সিংহ খুঁজে বেড়ায় মধ্যযুগের দেবালয়, কুমির হাতি একসাথেতে ফেসবুকেতে পরিচয়। মুলুক ছেড়ে ভালুক ভোঁদর বেরিয়ে পড়ে ভ্রমণে, শিয়াল এসে বিদায় জানায় তাদের শুভ গমনে। নেগড়ে সেদিন হুকিং করে জ্বালায় বাতি ঘরেতে, খবর পেয়ে সেপাই তারে পাঠায় কারাগারেতে। এসব শুনে ডাঙায় উঠে মিছিল করে ব্যাঙাচি, বাড়ির খোকা ফুলের থোকা ভরায় উঠোন কানাচি। নমস্কার।